তো অনেক দিন পর আমার ছোট খালামণি এসেছে আমার বাসায়। তো যখন আমার মেয়ের ছয় থেকে আট মাসের মতো তখন আমার বাসায় আসছিল। তো আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। আমি যখন প্রথমে খালামণিকে দেখি আমার এত ভালো লাগছিল যে ছোটোবেলার কথাই মনে পড়ে গেল। আর এই ছোটো খালার সাথেই আমি বেশিক্ষণ থাকতাম। খালারা অনেক অনেক আদর করতো, যেহেতু আমার আম্মুই সবার বড় আর আম্মুর বড় মেয়ে আমি। তো চারটা বোন, চার বোনের মধ্যে আম্মু বড়, তারপর তিন বোন। তিন বোনই আমাকে অনেক আদর করেছে আর আমি খুবই আদরের ছিলাম। তো সেজন্যই মনে হয় আমার এত মায়া আর অনেক ভালোবাসা। সব খালাদের জন্যই আমার অনেক টান, অনেক মায়া লাগে। আসলে দেখার জন্য না, এমনিতেও কিন্তু অনেক বেশি মায়া আমার। তো যাই হোক, ওই দিনই হচ্ছে আমার দেবরের হচ্ছে বার্থডে ছিল। তো আমার দেবর আবার এসে আমাকে ডাকছিল যে ভাবি আসেন বাচ্চাদেরকে নিয়ে, তো সানকে নিয়ে, সুমিতকে আর রিয়াকে নিয়ে। তো ওদের বাসায় চলে আসলাম। এসে দেখলাম বাচ্চারা সুন্দর করে বসে আছে, কেক কাটবে। তো কেক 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 টেক কেটে আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করে তারপর চলে গিয়েছিলাম বাসায়। কেকটাও বানিয়েছিল ওর বউ, তো ওর প্রথম বার্থডে যেহেতু। আর এর পরের দিন এটা ভিডিওটা। তো পরের দিন মনে হলো যে একটু বের হই, যেহেতু আমার বড় ছেলে টিউশন নাই আজকে। তো ওর যেহেতু পড়াশোনা একটু বেশি চাপ, বাসায় আমার থাকতে হয়, আর আমি একটু কাজ কম করে ওর পিছনে একটু লেগে থাকি। কারণ হচ্ছে বাচ্চাদেরকে একটু দেখা করানো, শোনা শোনারও একটু সময় লাগে। তো আমার বাসায় হচ্ছে যেই খালাটা কাজ করে ওই খালাটা দুইবার আসে। আর বাচ্চাদেরকে একটু যেহেতু সময় দিতে হয়, খাবার বানাতে হয়, ওদেরকে টাইম দিতে পারি আমি সেভাবে। তো অনেক সুন্দর জায়গায় চলে এসেছি। তো এই জায়গাতে এসে আমরা নামলাম, তারপর দেখলাম যে লজ্জাপতি গাছ আছে, সেখানে একটু নেমে তারপর হচ্ছে গাছগুলোকে আমি একটু ধরছিলাম। এত ভালো লাগে আমার কাছে এই গাছগুলা।
হ্যাঁ, পিক উঠাও।
বিমান যাচ্ছে।
আরে বাবা, ওই দেখো কত গাছ।
বাংলাদেশে যারা থাকে তারা আমার মনে হয় যে কাশফুল দেখার জন্য এমন কেউ বাদ নেই যে যায় না। তো কাশফুল দেখার জন্য আমরা আসলে এসেছিলাম। তো যারা বলবেন যে এটা কোনো জায়গা হলো কি না, জায়গাটা সুন্দর না, ভালো না, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মধ্যে এখন অনেক অনেক সুন্দর জায়গা হয়েছে। আমরা যেহেতু শহরে থাকি, শহরে থাকতে থাকতে একদমই বোরিং ফিল করি, তাই একটু গ্রামের উদ্দেশ্যে চলে আসি বেড়াতে। তো গ্রামে এসে খুবই ভালো লাগে। গ্রামের যতগুলো বাড়ি দেখি, যত পানি দেখি, তারপর হচ্ছে নৌকা দেখি, মানে গ্রামের প্রতিবে গ্রামের যে জিনিসগুলো সবগুলোই ভালো লাগে। বাজার বসে, তারপরে হচ্ছে একটু হাঁটাহাঁটি করা যায় শান্তি মতো, কোনো শব্দ নেই। তো সেই কারণে কিন্তু আমরা গ্রামে চলে আসি। এই যে দেখেন আমার মেয়ে যতটুকু টাইম এখানে খেলা করছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে। আর এই জায়গাটা যদি আমাদের ঢাকার ভিতরে হতো তাহলে কিন্তু একদমই হাঁটতে পারতো না, গাড়ির জঞ্জট লেগেই থাকে ঢাকার ভিতরে। আর যারা বলবেন যে এটা সুন্দর জায়গা না, তাদের চোখে আমার মনে হয় সুন্দরী কিছু নাই। যারা সুন্দর চোখ দিয়ে দেখতে পারেন তাদের কাছেই অবশ্যই সুন্দর লাগবে। তো অনেকেই দেশের বাইরে থাকেন বা অনেকেই বলবেন যে এটা কোনো জায়গা হলো নাকি আপু, তো আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার কাছে তো খুব পছন্দ এই জায়গাগুলো। আমার আপনাদের ভাইয়ার কাছেও খুবই পছন্দের জায়গা, কারণ হচ্ছে গ্রামের যতগুলো জায়গা আছে ও খুবই পছন্দ করে, লাইক করে, সেজন্য কিন্তু আমরা বেড়াতে আসি। তো কিছুদিন পর পর আমাদের মনটা খারাপ থাকলে বা কোনো কিছুতেই ঘরে ভালো লাগছে না বা যমুনা যেতে ভালো লাগছে না বা শহরের কোনো শপিংয়েই ভালো লাগছে না, তখনই কিন্তু আমরা হুড়োহুড়ি করে গ্রামের উদ্দেশ্যে চলে আসি এভাবে বেড়াতে, হাঁটাহাঁটি করার জন্য।
আর একটু ছায়া হলে আর একটু ভালো হতো না? রোদ। হুম।
তো এরপরও মনে হলো যে মেয়েকে নিয়ে একটু খেলার জন্য যাই, তো ওর তো বের হতেই হবে। বের হয়ে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, ওই ব্যাগটা দেখেই ও কিনবে। তো সাথে সাথেই দোকান থেকে পরে ফেলেছে, আর এরপর তো রাখবেই না। তারপর দোকানদার দাম বললো যেটা সেটাই দিতে হয়েছে। এটা পরের দিন সকালবেলা নাস্তা করব, এর ফাঁকে আমি দেখালাম যে আমার হাতে একটা ভাব লেগেছে। তো যখন চা হয় তখন ওঠানোর সময় আমার হাতে এমন একটা ভাব লাগে যে ওখানে আমি পেস্ট দিয়ে রেখেছি, এত জ্বলেছে, রান্না করতে যাব আমি কিভাবে সেটাই বুঝতেছিলাম না। তো মনে হলো যে একটু পেস্ট লাগাই তাহলে দাগটা চলে যাবে আর হচ্ছে আমার হাতটাও জ্বালা পোড়া কমে যাবে, তারপর রান্নাটা করতে পারবো। আর অনেক দিন হলো মাথায় কিছু দেওয়া হয় না, তো আজকে বানিয়ে নিলাম ডিমের পুডিং, তো এটাই দিব। আল্লাহ হাফেজ।